প্রায় সপ্তাহখানেক ঝলমলে আবহাওয়া, রোদের দেখা মিলেছিল ব্রিটেনে। তবে গত দুই দিন ধরে আবারও বৃষ্টিপাত। গতকাল সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টিপাত, কখনো কখনো একটু একটু ভারী ভারী বৃষ্টিপাত হচ্ছিল। কিন্তু আজকে এই বৃষ্টিপাতকে ঘিরে নতুন একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার অন্তত দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রকোপ থাকবে এবং এম্বার সতর্কতা জারি করা হয়েছে ব্রিটেনের বিভিন্ন এলাকায় এবং সারা দেশেই প্রায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই যে বৃষ্টিপাত থাকবে আগামীকাল পর্যন্ত, এর কারণে অন্তত যেই বন্যা হওয়ার একটি সম্ভাবনার কথা বলছে যে বিভিন্ন এলাকায় ফ্ল্যাশ ফ্লাড হবে, কিছু কিছু নিম্নাঞ্চলে বন্যার পানি এক দুই দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এবং এই বৃষ্টিপাতের পাশাপাশি আরেকটি সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে থান্ডারস্টর্ম মানে বিদ্যুৎ চমকাবে। এটি মূলত সাসেক্স এলাকায় এই এই সতর্কবার্তাটি দেওয়া হয়েছে। এছাড়া ম্যানচেস্টার থেকে শুরু করে লন্ডন পর্যন্ত বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। আর এছাড়া যে কোস্টাল এলাকাগুলোতে ভারী বাতাসও থাকবে বলে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। এই প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে রাস্তায় যখন পানি জমে যাবে, এতে ট্রাভেল ডিস্ট্রাপশন হতে পারে। যারা গাড়ি চালান তারা তাদেরকে গাড়ি চালানোর সময় সতর্ক থাকার কথা বলা হচ্ছে, যাতে গাড়ি যে পানি রাস্তার মধ্যে যে পানি থাকবে সেই পানি যাতে ছিটে পথচারীদের সমস্যা তৈরি না করে সেটার ব্যাপারে সতর্ক থাকার কথা বলা হচ্ছে। দূরপাল্লায় যারা যাত্রা পরিকল্পনা করছেন, বিশেষ করে ম্যানচেস্টার বা স্কটল্যান্ড ওইসব এলাকায়, সেখানে ট্রেন ক্যান্সেলেশন হতে পারে বলেও আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়েছে। এছাড়া কোনো কোনো এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনার কথাও বলা হচ্ছে। সুতরাং এই যে আবহাওয়া সতর্কবার্তা চলছে, এটি বেশ বড় ধরনের আবহাওয়া সতর্কবার্তা বলা যায়, কারণ আবহাওয়া সতর্কবার্তার সাথে অনেকগুলো বিষয় যখন জড়িত হয়ে যায় তখন এটি আসলে অনেকটা গুরুত্ব সহকারেই দেখে ব্রিটেনের আবহাওয়া অফিস, এবং সেই কারণেই তারা আজকে সকালে এই বিবৃতিটি দিয়েছে এবং বলছে যে বৃহস্পতিবার বিকাল পর্যন্ত কিন্তু এর প্রভাব থাকবে। বিকাল থেকে আবহাওয়ার পরিস্থিতি একটু ভালো থাকবে, শুক্রবারে গিয়ে হয়তো আবহাওয়া আবারও তার যেই রোদ ঝলমলে সেই অবস্থায় ফিরতে পারে। আগামী উইকেন্ড সম্পর্কেও বলা হচ্ছে যে আবহাওয়া ভালো থাকবে, তবে ব্রিটেনের আবহাওয়া যে কোনো সময় টার্ন করতে পারে, যে কোনো সময় একদিক থেকে আরেকদিকে ঘুরে যেতে পারে। আর সেই কারণে যে আগামী উইকেন্ডে আসলে কি হবে সেটা এই আজকে বুধবারে মানে এটা বলা অনেকটাই কঠিন। সুতরাং এই বর্তমান যে সতর্কবার্তাটি চলছে সেটা আগামীকাল বৃহস্পতিবারে শেষ হলে তারপরে আমরা বলতে পারবো যে পরবর্তীতে কি হবে। তো এই হচ্ছে আবহাওয়াকে ঘিরে ব্রিটেনে যে সতর্কবার্তা এই মুহূর্তে চলছে সেই সম্পর্কে বিস্তারিত। Asma Masum, Runner T V, London.